লে থেকে রওনা দিয়ে খারদুংলা পাস পেরিয়ে আমরা পৌঁছে গেছিলাম বিস্তীর্ণ ঠান্ডা মরুভূমিতে। এটাই নুব্রা ভ্যালি। দুপাশে তুষার ঢাকা পাহাড় আর এই মরুর বালিয়াড়ির মধ্যে দিয়ে চলেছে আমাদের গাড়ি, আর পাশ দিয়ে স্রোতের মতো বইছে একটা স্প্রিং। এ এক অসাধারণ পরিবেশ। এই ভ্যালির হুন্ডার অঞ্চলেই রয়েছে বিশ্ববিখ্যাত ব্যাকটেরিয়ান উটের সাফারি।
দেখুন না, ক্যামেল রাইডের পথটা হচ্ছে অনেকটা, এ এতটা পথ আছে। ওইখানে গাড়ি পার্কিং আছে, ওইখানে পার্কিংয়ে গাড়িগুলোকে দাঁড় করিয়ে দিলাম।
পার্কিং করে
ক্যামেল রাইড কিতনে का इसकी?
পাঁচশো টাকা পার হেডে টিকিট কেটে এগিয়ে চললাম সেই অভিজ্ঞতার দিকে। এই ব্যাকটেরিয়ান ক্যামেলগুলো একেবারে ভিন্ন ধরনের। এদের থাকে দুটি কুঁজ, যা আরবীয় উটের চেয়ে সম্পূর্ণ আলাদা। নুব্রার ঠান্ডা মরুভূমিতে এরা একদম ফিট, আর তাই এই সাফারি হয়ে ওঠে এক অনন্য অভিজ্ঞতা। তিরিশ মিনিটের রাইড, কখনো বালির টিলা তো কখনো উপত্যকার অপূর্ব দৃশ্য। এই সাফারির আকর্ষণই ছিল উটদের দলবদ্ধ গমন। বিষয়টি যেমন শিক্ষণীয়, ঠিক তেমনই আমাদেরকে দারুণ আনন্দ দিয়েছিল। এই রকম অভিজ্ঞতা জীবনে একবার হলেও দরকার।
এনজয়মেন্ট। সকলকে বলবো আসুন ক্যামেল রাইডে মজা নিন।
আর এই রকম ছোট্ট অথচ ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিন। আবার দেখা হবে পরের এপিসোডে। ধন্যবাদ।